এই হট, তুই আমার চোখের সামনে থেকে হট, তোর সাথে আমি থাকতে পারবো না আর।
এই, তুমি কি আমাকে কোনোদিন শান্তি দিবা না?
সে আমাকেও চাইছে, আবার শান্তিকেও চাইছে, কি আজব চাহিদা মায়েরি।
Hey, y'all, come look at this.
এই শোনো না।
কি বলছো বলো?
আমি তোমাকে ভালোবাসি।
আমার বউ।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমার বউ আছে।
আমি বিড়ি লাভার, আমরা দুজনে বসে একসাথে মদ গাঁজা বিড়ি খাবো।
আরে পাগলি, আমি তো তোর জন্যই তৈরি হয়েছি। চল চল চল, এখনই বিয়ে করবো, চল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो।
Hey, y'all, come look at this.
কি রে ভাই, কি হয়েছে তোর?
আচ্ছা দাদা বলতো, আমি কি কুকুরের মতো দেখতে?
কই না তো।
আমার গায়ের রং কি হাড়ির কালির মতো?
একদমই না।
আমার মুখটা কি সোরের মতো?
হাত খ্যাপা, এসব কথা তো কে বলেছে?
তাইলে পাড়ার লোক গিলে বলছে কেনে তোকে দেখতে একদম তো দাদার মতো।
Hey, y'all, come look at this.
দাদা একটু চল তো।
কোথায় রে?
আরে চল না, একটু আধার কার্ডের নাম ঠিক করতে যেতাম।
কেনা রে, কি নাম এসেছে তোর আধার কার্ডে?
আমার নাম তো রূপঙ্কর বাগচি, আর ওই শালার বেটা শালারা নাম দিয়েছে ভয়ঙ্কর হাগছি।
দাঁড়া, আমার কাছে একটা ছেলের নাম্বার আছে, ওকে কল করছি, তোর সবকিছু ঠিক করে দেবে। এই শালি বলে কি রে, আমি কোনো প্রশ্নই করলাম না, আর ও বলছে উত্তর দিতে পারছে না।
আচ্ছা বলতো, কাঁঠাল গাছে কি ধরে?
কেনা কাঁঠাল গাছ আম ধরে।
শালা কাঁঠাল গাছে লেবু ধরে। শালা তুই তো ঠিক মতো উত্তর দিতে পারলি না বে, তাহলে ওই কি করে উত্তর দিবে?
Hey, y'all, come look at this.
সারা রাত খাটের উপর খেলার পর দেখো না এখন কিভাবে ঘুমাচ্ছে। আমি ফ্রি ফায়ার গেম খেলার কথা বলেছি। এই তাড়াতাড়ি উঠো, পরোটা বানাচ্ছি।
তো বানাগা, আমি কি তোর কড়াইয়ের উপর শুতে আছি?
रुक, तेरे को बताते तेरी माँ।
হ্যালো বন্ধুরা, T20 world cup শুরু হয়ে গেছে। এর সাথে অনেক রেটে টাকা ইনকাম করার সুযোগ এসে গেছে। এখানে গেম খেললে কার, আইফোন, ল্যাপটপ, টিভি অনেক কিছু জিতে নিতে পারেন। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে আপনি বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে এবং কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গেম এবং রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড MDSOHI ব্যবহার করলে প্রথমবার ডিপোজিট করলে 66,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যেতে পারেন এবং আপনার জেতা টাকাটা খুব সহজে ফোন পে, পেটিএম না হলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তুলে নিতে পারেন। এখানে আপনারা 24x7 customer support পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের? আমার ডিসক্রিপশনে এবং আমার কমেন্টে প্রোমো কোড পিন করা আছে এবং আমার প্রোমো কোডটি ব্যবহার করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
ওরে বাঁচালো, ওরে ওরে দেখ এখন।